নমস্কার, আমি জ্যোতিষ সাম্রাজ্ঞী Jogomaya Ankhi. আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আগামী 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত শনি মহারাজ বক্রি হচ্ছে। আর এই বক্রি অবস্থায় 12টি রাশির মধ্যে কোন কোন রাশি ধনবান হতে চলেছে এবং তাদের সুখ সমৃদ্ধি মানে 16 কলা পূর্ণ হবে যাকে বলা হয়, কাজে কোন কোন রাশি রয়েছে এবং কোন কোন দিকে তাদের এই আশাগুলো পূরণ হতে চলেছে, প্রথমেই বলবো যে মীন রাশি, মিথুন রাশি, বৃষ রাশি আর কর্কট রাশির জীবনে কিন্তু আমূল একটা চেঞ্জেস আসবে। কোন কোন দিক থেকে আসবে প্রথমেই বলবো তাদের মন মানসিকতা একটা 13 তারিখের পর থেকে দেখা যাবে একটা ভীষণ চেঞ্জ, মানে সব সময় যে একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে তারা চলে গেছিল, কোনো না কোনো কিছু হচ্ছিল না, একটা চটমনে ভাব তাদের মধ্যে থাকবে, একটা আলাদা তাদের মধ্যে একটা পরিবর্তন আসবে। 2 নম্বর হচ্ছে যারা কর্মজীবনে রয়েছেন তাদের কিন্তু সাফল্য সাফল্য আসবেই, এবং যারা কর্ম পাচ্ছিলেন না তাদেরও কিন্তু বলবো নতুন কর্ম আসবে, প্রমোশন থাকছে। যাদের যেটা যেটা আটকে ছিল শনি মহারাজের কিন্তু কৃপায় আমি বলবো ভীষণ ভালো হতে চলেছে। তেমনি বলবো প্রত্যেকটাই চারটে যে রাশি আমি বললাম দেখে নেবেন অবশ্যই আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্টে দেখবেন শনি মহারাজের পজিশন কি আছে। তেমনি আবার বলবো যারা এই যে রাশিগুলোর মধ্যে পড়ছো যেসব স্টুডেন্টরা, তাদের লেখাপড়া কিন্তু ভীষণ একটা আলাদা জায়গা থাকবে। যারা বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সাম পেয়ে বসতে চাইছো, বিভিন্ন রকম এডুকেশন নিয়ে বিদেশ যেতে চাইছো, তারা কিন্তু বিভিন্ন বিভিন্ন সুযোগ কিন্তু তোমাদের সামনে আসবে। যারা বড়সড় করে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, যারা বিজনেসের গ্রোথ যেমন বাড়ছে এবং যারা বিজনেস ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা অন্য খাতে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আপনারা কিন্তু সাফল্য অবশ্যই পাবেন। এবং তার সাথে সাথে আমি কিন্তু বলবো সর্বদিক দিক দিয়ে কিন্তু বলবো এই মীন রাশি, বৃষ রাশি, মিথুন রাশি আর কর্কট রাশির জীবনে কিন্তু আমূল পরিবর্তন আসবে এবং তারা কিন্তু সফলতার শীর্ষে থাকবে। কাজেই যার যার ব্যক্তিগত ন্যাটাল চার্ট রয়েছে অবশ্যই দেখে নিন শনি মহারাজের পজিশন কি রয়েছে। অবশ্যই সেটা যদি মনে হয় খারাপ বা কোনো বাজে অবস্থায় অবস্থান করছিল বা এখন কোন হাউসে রয়েছে, অবশ্যই যেটা যাকে সেটা যাকে দেখাবে সেই ভালো বলতে পারবে, সেগুলো করে নিয়ে আর শনিবার শনি মহারাজের কৃপা থেকে কৃপা সবাই পান। কাজেই এই ছিল এই চার রাশি 12টি রাশির মধ্যে। কাজেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।